Tafsir Mahfil CHP.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যুব সমাজ এখানে কোরআনের আলোচনা শুনে, ইউটিউবে আলোচনা দেখে, কিন্তু তাদের নৈতিক অবস্থার পরিবর্তন খুবই কম হচ্ছে। কিন্তু এখন মনে হচ্ছে ইদানিং আস্তে আস্তে বাড়তেছে। আজকের এই প্রোগ্রাম থেকে আপনি কি নিয়ে গেলেন আর যুব সমাজ সম্পর্কে কি বলবেন?
আচ্ছা, আপনারা যে এই বিশাল সমাগম দেখেছেন, এটা একটা বলা যায় যে মানুষের ভেতরকার ক্ষোভের একটা বহিঃপ্রকাশ। যেমন আমরা গত 16 বছরে যেটা দেখেছি যে আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার যে শাসনামলে এরকম বিশাল মাহফিলগুলো করতে দেওয়া হয় নাই, এবং বিশেষ করে মিজানুর রহমান আজহারী সাহেব যখন মাহফিল করতেছিল এবং শেষ মুহূর্তে তাকে তার মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাকে হুমকি দেওয়া হয়েছে, তাকে দেশের বাইরে বের করে দেওয়া হয়েছে, অর্থাৎ সে দেশে থাকতে পারে নাই। পরবর্তীতে যখন শেখ হাসিনার উৎখাত হলো, ফ্যাসিস্ট সরকারের উৎখাত হলো, ফ্যাসিস্ট আমাদের দেশ থেকে বিদায় নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এমনকি এই স্বৈরাচার বিরোধী যে আন্দোলন ছিল, জুলাই আগস্টের আন্দোলন, সেই আন্দোলনে আমরা দেখতে পেয়েছি যে ছাত্র জনতার একটা স্লোগান ছিল we want justice, that means আমরা ন্যায় বিচার চাই। সেই ন্যায় বিচারের ফলাফল হচ্ছে, ন্যায় বিচার মানে হচ্ছে ইসলাম। আমরা যদি ন্যায় বিচারের প্রকৃত স্বাদ গ্রহণ করতে চাই, সেটা ইসলাম ছাড়া অন্য কোথাও আমরা পাবো না। সেই এবং আজকের এই মানুষের জনসমাগম এটা প্রমাণ করে যে আগামী দিনের মানুষ বাংলাদেশে একটা ইসলামী রাজনীতির বিজয় চায়, একটা ইসলামী সরকার চায়, একটা ইসলামী প্রজাতন্ত্র চায়। তো আজকে আমাদের এই সমাগম দেখে আমরা এটাই বুঝতে পারি এবং আমরা বিশ্বাস করি আগামী দিনে এই বাংলাদেশ হবে একটা ইসলামের বাংলাদেশ এবং বাংলাদেশের বুকে ইসলামের পতাকা উড্ডীন হবে, পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ।
আচ্ছা, উনি বলছেন ইসলামের কথা করবে, এটা কি সত্য ভাই?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
করবে? আপনি দিবেন ভোট?
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ, দাঁড়িপাল্লা।
ইসলামী পদে, ইসলামী পদে ইনশাআল্লাহ।
আর আপনারা কি
জি সম্মানিত ভাইয়ারা, সবাই যারা আছেন, এতদিন আমরা বহু দল মত সবকিছু দেখেছি, সবার কাছে একটা রিকোয়েস্ট, এবার আমরা একটা ইসলামী সরকারকে দেখতে চাই ইনশাআল্লাহ। আমরা একটা ইসলামী সরকারকে একবার একটা চান্স দিয়ে দেখি।
এই ওয়াজ থেকে কি শিক্ষা আছে যুবকদের জন্য?
এই প্রথমেই ডক্টর আজহারী সাহেবকে ময়মনসিংহের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। উনি এসেছেন, উনি আমাদের জীবন কিভাবে আল্লাহর হুকুমে এবং নবীর তরিকা কিভাবে জীবনকে পরিচালনা করা যায় এবং দেশকে কিভাবে এই ইসলামী ভাবে আগানো যায়, এই বিষয়কে মানুষকে উদ্বুদ্ধ করেছে। এবং আমি ওইটার পক্ষে, আমি চাই একটি ইসলামী শাসনতন্ত্র কায়েম হোক, সারা বিশ্বের মানুষ ইসলামকে এগিয়ে যাবে, ইসলামকে।
আপনি কি নিয়ে ফিরতেছেন?
জি, আমি আসছি অনেক দূর থেকে। এখানে অনেক লোক আসছে অনেক দূর থেকে ওয়াজ শোনার জন্য। সকলেই ইসলামের প্রতি আগ্রহী তো যারা, তারা এখানে আসছে। এখানে পর্যাপ্ত পরিমাণ লোক হচ্ছে, এমন লোক আর কখনো হয় নাই কোনো জায়গায়। অনেক জায়গায় তো মাহফিল হয়, ওয়াজ হয়, কিন্তু এইরকম ভাবে লোক হয় নাই। একজন ব্যক্তিকে দেখার জন্য লক্ষ লক্ষ লোক শ্রোতা হয়ে আসছে, সবাই তো হেদায়েত নেওয়ার জন্য। তো যতটুকু আজ শুনছি, আশা করি যে আল্লাহ আমাকে এই পালন করার তৌফিক দান করুক।
এই যে হেদায়েত হলো, এরপরে আপনার ভোটটা কি ইসলামিক দলের দিকে যাবে না অন্য কোনো দলের দিকে?
আমি ইসলামিক দলে দেব, আমি জামাতকে ভোট দেব।
সবসময় ওয়াজ শুনেন, আজকে ওয়াজ শুনে এখান থেকে কি নিয়ে যাচ্ছেন যেটা আপনার জীবনকে পরিবর্তন করে দেবে?
আসলে মিজানুর রহমান আজহারী সাহেব অনেক বড় মাপের লোক, ওনার প্রতিটা কথাই মূল্যবান, আর ওনার কথাগুলো অনেক ভালো লাগছে, আর ওনার হেদায়েতের কথাগুলো শুনে নিজের জীবন পরিবর্তন করতে চাই, এটাই। ধন্যবাদ।
আমরা সবাই ওয়াজ শুনি, কিন্তু আমরা কেউ পরিবর্তন হচ্ছি না। কেন হচ্ছি না? আর আজকের ওয়াজ থেকে আপনি কি নিয়ে বাসায় ফিরতেছেন?
সত্যির অর্থে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের ওয়াজের শোনার অপেক্ষা দীর্ঘদিন আমরা অপেক্ষা করছিলাম ময়মনসিংহবাসী। তো আর এই ওয়াজ থেকে ইসলামী যে শিক্ষা, এটা বাস্তবায়ন করার জন্য, আমার নিজেকে পরিবর্তন করার জন্য আজহারী হুজুরের ওয়াজটা আমার জীবনের পরিবর্তন আনবে বলে আমি বিশ্বাস করি। আমাদের ইসলামের যেই বিষয়গুলো আছে, এই বিষয়গুলো বিশেষভাবে আলোচনা করেছেন, আমাদেরকে পরিবর্তন করার জন্য উনি সুন্দরভাবে ওয়াজ করেছেন। এই জন্য ডক্টর আজহারী হুজুরকে আমার ব্যক্তির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি মনে প্রশ্নটা শুনছেন, আমরা সবসময় ওয়াজ শুনতেছি, ইউটিউবে দেখতেছি, আবার বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছি, কিন্তু আমাদের কোনো চরিত্র মানে কোনো কিছুরই পরিবর্তন হচ্ছে না। এর কারণটা কি?
আসলে মানুষের নিজে শুনে শ্রবণ করে শিখি, কিন্তু আমলে পরিবর্তন করে না। আগে যা শুনছি তা নিজে আমল করব, তাকে পর অন্যকে উৎসাহিত করব। আসলে আমরা মাইকে যেটা হয় এটা ওয়াজ না আওয়াজ। যে ওয়াজটা মাথায় নিয়ে শ্রবণ করে নিজে স্থাপন করে মানে মনে প্রাণে বিশ্বাস করে মানতে হবে। আমি যদি এই যে সিলেটের মতো হয়ে গেল যে প্রোগ্রামটা শুনলাম, এটা দেখলাম, বুঝলাম, কিন্তু বাসায় গিয়ে এটা হারায় ফেললাম। এখান থেকে জানিয়ে গেছি এটা আমল করতে হবে। তাহলে আজকে সবাই নীরব থাকতাম, প্রোগ্রামটা সুন্দর হইতো, সুন্দর করে শুনতে পারতাম, আসলে আমাদের উচ্ছৃঙ্খল হইতো না। ধৈর্য শক্তি কম, শ্রবণ শক্তি কম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো অত্যন্ত ধৈর্য শক্তি ব্যক্তি হতে হবে, শ্রবণশীল ব্যক্তি হতে হবে।
প্রায় 17 বছর পরে এই মাহফিলে দায়িত্ব পালন করতে পেরে আপনার অনুভূতি কি, কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ, প্রথমে প্রশংসা করছি সে মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে এই এত সুন্দর একটি তাফসীর কোরআন মাহফিলের একজন স্বেচ্ছাসেবক হিসেবে কবুল করেছেন। আমি অত্যন্ত খুশি এবং গর্বিত, আল্লাহর কাছে শুকরিয়া যে আমি কোরআনের একটা মাহফিলে এখানে আমি জান্নাতের বাগানে একটা পাহারাদার হিসেবে থাকতে পেরেছি, স্বেচ্ছাসেবক হিসেবে। খুবই আনন্দ এবং প্রাউড ফিল করছি এবং কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, এটা যেন প্রত্যেক বছরই এমন এক বড় বড় আয়োজন হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মিজানুর রহমান আজহারীর মাহফিল থেকে আপনি কি নিয়ে বাসায় ফিরতেছেন?
মিজানুর আজহারীর মাহফিল দেখে আমি অনেক সন্তুষ্ট। আর তার যে বয়ানগুলো ছিল যে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার যে 10টা জিনিস, ওই 10টা জিনিস আমি আমার নিজের জীবনে ঘটাতে চাই। আমি এই জন্যই বাসায় ফিরছি যে আমি আমার নিজের জীবনে 10টা জিনিস প্রয়োগ করে আল্লাহর প্রিয় বান্দা হতে চাই। যদি সবাই সামনের মানুষ যদি বসে মাহফিল দেখতো তাহলে পিছের মানুষগুলো ভালো করে মাহফিল দেখতে পারতো। তো এই জন্য এই জিনিসটা একটু ভালো হলে পিছের মানুষগুলো সন্তুষ্ট হতো, এটাই মানে দেখতে সুবিধা হতো।
আচ্ছা, আমরা তো সবসময় মাহফিল শুনতেছি, কিন্তু আমাদের চারিত্রিক অবস্থায় বা কোনো কিছুতে পরিবর্তন আসতেছে না। তাহলে এটা শুনেই লাভ কি? আর আজকে আমরা এই মাহফিল থেকে কি নিয়ে বাসায় ফিরতেছি?
জি আলহামদুলিল্লাহ, আজকে আমি আজহারী সাহেব হুজুরের মাহফিল আইসা প্রথমে আমি পিছনে ছিলাম, পরে এক সময় ভিতরে গেছি, ভিতরে গিয়ে দেখতেছি যে হুজুরের সামনে এদিকে প্রচন্ড চাপ, মানে আমি নিজে অনেক চাপ খাইছি, বুকের মধ্যে অনেক চাপ খাইছি, মানে সবাই দাঁড়ায় রয়েছে। যদি সবাই বসে থাকতো তাহলে মানে শৃঙ্খলা একটু বজায় থাকতো, তাহলে সবাই সুন্দর করে শুনতে পারতো, কিন্তু এটা হয় নাই। লাস্টের দিক থেকে প্রথমে সবাই বসেছিল, কিন্তু লাস্টের দিকে দেখছি যে সবাই দাঁড়ায় পড়ছে। এই জন্য বিষয়টা মানে আমার কাছে একটু অনাকাঙ্ক্ষিত লাগছে। এই জন্য
এখান থেকে কি শিক্ষা নিয়ে আপনি বাসায় ফিরতেছেন যেটা আপনার জীবনকে পরিবর্তন করবে?
এখান থেকে আমি এই শিক্ষা এটাই নিছি যে আসলে এই সমস্ত বড় বড় মাহফিলও মনে করেন যে অনেক লোক একত্রিত হয়, সবাই একত্রিত হইলেই মানে যে মাহফিল থেকে অনেক কিছু নেওয়া যায় এমন কিছু না, তবে ছোট ছোট মাহফিলগুলিতে অনেক উপকৃত হওয়া যায়। এই সমস্ত বড় বড় মাহফিল এসে আসলে মানে তেমন বেশি একটা উপকৃত হওয়া যায় না, সকলেই দেখতে আসে, সবাই হুজুকে আসে। আসলে আসলে আত্মার খোরাক কিছু নেওয়ার মতো তেমন কিছু পাওয়া যায় না। আল্লাহ তাআলা এই মাহফিলটাকে কোন রকম বিশৃঙ্খলা, বড় কোনো দুর্ঘটনা থেকে হেফাজত করছে, বিশৃঙ্খলা থেকে হেফাজত করছে, এই জন্য আল্লাহ তাআলা দরবারে অনেক কোটি শুকরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা তো সবসময় মাহফিল শুনি, কিন্তু আমাদের চারিত্রিক অবস্থা বা আমাদের নৈতিকতা কোনো পরিবর্তন আনছি না। আজকে এই মাহফিল থেকে আপনি কি শিক্ষা নিয়ে বাসায় ফিরতেছেন?
এটা তো আসলে মূলত অবস্থা হয় যে আমরা কোরআন শিক্ষা নিয়ে বাড়িতে ফেরার আশা।
আপনার জীবনে কতটুকু ইফেক্ট করবে?
এটা কতটুকু করতে পারবো এটা বিষয় না, করতে পারতেছি না। যে এই কোরআন শুনলাম এবং কি এটা আমল করতে হবে, চেষ্টা করতে হবে, সেই চেষ্টা করতে হবে।
করবেন কিনা আপনি? ইয়াং মানুষ, আপনি এখান থেকে কি নিয়ে যাচ্ছেন? কারণ আমরা ইয়াংরা সবসময় ওয়াজ শুনি এবং ইউটিউবে দেখতেছি, কিন্তু আমাদের নৈতিকতার বা অনেক কিছুরই স্খলন ঘটতেছে, যেটা আমরা পরিবর্তন করতে পারতেছি না বা করছি না। কারণ আপনি কি শিক্ষা নিয়ে এখানে বাসায় ফিরতেছেন যেটা আপনার জীবনকে পরিবর্তন করে দেবে?
এখান থেকে শিখার অনেক কিছু আছে, আপনার ইসলামের প্রতি ভালোবাসা, পরে সামাজিক দায়িত্ববোধ, ইসলামিক ইতিহাস, এগুলা।
আজকের ওয়াজ আপনার জীবনে কতটুকু এফেক্ট করবে?
ইনশাল্লাহ 100-তে 100 পালনের চেষ্টা করব।